আজকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ও প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব এবং তা হলো ঠাকুর ঘরে এই চারটি জিনিস রাখলে মা লক্ষ্মী আপনার গৃহে দৌড়ে আসবেন, তথা এই চারটি জিনিস যদি গৃহে রাখতে পারেন তাহলে কখনোই দারিদ্রতার করাল ছায়া আপনার পরিবারে পড়বে না। পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি জীবনে প্রচুর টাকা পয়সা ইনকাম করতে চান, পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি চান এবং যাবতীয় মনস্কামনা পূরণ করতে চান বা সুন্দরভাবে নিজেদের জীবনকে পরিচালিত করতে চান, তাহলে কিন্তু নিজের ঠাকুর ঘরে এই চারটি জিনিস অবশ্যই রাখুন। এতটাই সুফল পাবেন যা হয়তো আপনাদের কল্পনার বাইরে। দেখুন বন্ধুরা, জীবনে চলার পথে প্রতিটি ধাপেই আমাদের প্রত্যেকেরই কিন্তু অর্থের প্রয়োজন পড়ে। তাই সবাই কম বেশি অর্থনৈতিক উন্নতির সাক্ষী হতে চান, অর্থকে ইনকাম করতে চান এবং অর্থ উপার্জনের জন্য মানুষ আজকের দিনে কি নাই করেন, দিন রাত্রি কঠোর পরিশ্রম করেন নিজের পরিবারের জন্য, অর্থনৈতিক উন্নতির জন্য। আজকের ভিডিওটিতে এমন কিছু নিয়ম সম্পর্কে আলোচনা করব, সেগুলো যদি আপনারা একটু কষ্ট করে হোক মেনে চলেন তাহলে দেখবেন জীবনে কখনো আপনাদের মানিব্যাগ খালি থাকবে না, বরং উন্নতি ঘটবে চোখে পড়ার মতো। সুপ্রিয় বন্ধুরা, হিন্দু ধর্মে উল্লেখিত বিশেষ কয়েকটি পুস্তকে উল্লেখ রয়েছে যে আমাদের প্রত্যেকের ঠাকুর ঘরে এই চারটি জিনিস রাখা অত্যন্ত শুভ এবং এই জিনিসগুলি রাখলে মা লক্ষ্মী খুবই সন্তুষ্ট হন। এবং আমরা প্রত্যেকেই জানি যেসব জাতক জাতিকাদের উপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে সেই ব্যক্তির জীবনে কখনোই অর্থনৈতিক কষ্টের বা দারিদ্রতা সম্মুখীন তাদেরকে হতে হয় না বা কোনোরূপ সমস্যা থাকে না তাদের জীবনে। খুব সহজেই আপনারা কিন্তু অল্প পরিশ্রমের মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। জীবন হয়ে উঠবে সুমধুর এবং যেখানে মা লক্ষ্মীর স্বয়ং অধিষ্ঠান করেন, উনার আশীর্বাদ থাকে, সেখানে প্রভু শ্রী হরি অত্যন্ত প্রসন্ন হন, যার ফলে জীবনে চলার পথে যেসব বাধা বিপত্তিগুলি মানুষের জীবনে এসে ভিড় করে সেখান থেকেও কিন্তু খুব সহজেই তারা বেরিয়ে আসতে সক্ষম। একই সঙ্গে আপনারা যদি এই চারটি বস্তু নিজের ঠাকুর ঘরে রেখে দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের চলার পথে আসা নানা বাধা সরে যেতে বেশি সময় লাগবে না। সেই সঙ্গে কর্মজীবনেও উন্নতি হবে চোখে পড়ার মতো।
সুতরাং নিজের ভাগ্যের উন্নতির জন্য, নিজেদের কর্মজীবনে উন্নতির জন্য, নিজের পরিবারে সুখ শান্তির জন্য আপনারা আপনাদের ঠাকুর ঘরে কোন সেই চারটি বস্তু রাখবেন তা জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এবং আজকের এই ভিডিওটি দেখে আপনারা যদি ন্যূনতম উপকৃত হন, সমৃদ্ধ হন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। কমেন্ট সেকশনে অবশ্যই মনে ভক্তি রেখে, ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস রেখে আপনারা কিন্তু আপনাদের প্রত্যেকের আমাদের প্রত্যেকের প্রাণের ঠাকুর জয় শ্রীকৃষ্ণার নাম অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার অবশ্যই করবেন। পরিশেষে এইরকমই সব ধার্মিক সংক্রান্ত ভিডিও দেখার জন্য, আলোচনা শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আসুন তাহলে ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করা যাক এবং জেনে নেওয়া যাক যে সেই কোন চারটি বিশেষ বস্তু যা আপনারা ঠাকুর ঘরে রাখবেন সে সম্পর্কে। প্রথমেই যে জিনিসটির কথা বলবো সেটি হলো, আপনারা অতি অবশ্যই নিজেদের ঠাকুর ঘরে পিতলের ঘন্টা রাখবেন। দেখুন বন্ধুরা, শাস্ত্রমতে এমনটা মনে করা হয় যে পুজো করার সময় যখন ঘন্টা বাজানো হয় সেই শব্দে অনেক প্রকার নেগেটিভ এনার্জি ধ্বংস হয়ে যায় এবং পরিবারের অন্দরে পজিটিভ শক্তির উপস্থাপনা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায় এবং এই ঘন্টার আওয়াজের ফলে নানান রকম ক্ষতিকারক জীবাণু মারা যায়। ফলে পরিবারের সদস্যদের মানসিক উৎপীড়ন কমে, শরীর স্বাস্থ্য ভালো থাকে, শরীর থাকে রোগ মুক্ত এবং ঘরের সদস্যদের সমৃদ্ধি উন্নতির পথ অনেকখানি প্রশস্ত হয়। দেখুন বন্ধুরা, বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে জানা গেছে ঘন্টার আওয়াজে মানুষের মস্তিষ্ক অত্যন্ত প্রবল হয়ে ওঠে, বলবান হয়ে ওঠে, মস্তিষ্কের বেদনা কমে এবং স্মৃতিশক্তি প্রখর হয়। একই সঙ্গে ঘন্টার আওয়াজের ফলে রাগ, দুঃখ, অভিমান ব্যক্তির জীবন থেকে অনেকাংশেই কমতে থাকে, যার ফলে মানুষের চিন্তাভাবনা উন্নত মানের হয় এবং কারোর ক্ষতি করার টেন্ডেন্সি কমে যায়। দেখুন, আপনারা অতি অবশ্যই নিজের পরিবারের কল্যাণের জন্য, নিজেদের সার্বিক উন্নতির জন্য, শারীরিক উন্নতির জন্য ঘন্টা কিন্তু অবশ্যই নিজেদের ঠাকুর ঘরে রাখবেন। এর ফলে কিন্তু আপনাদের অবশ্যই মঙ্গল হবে এবং গৃহে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে।
দ্বিতীয়ত যে জিনিসটির কথা বলবো সেটি আপনারা অবশ্যই নিজেদের ঠাকুর ঘরে রেখে দেবেন এবং তা হলো ছোট্ট ঘট বা কলসি। দেখুন বন্ধুরা, এই জিনিসটি যদি আপনারা ঠাকুর ঘরে রেখে দিতে পারেন তাহলে কখনোই আপনাদের মানিব্যাগ খালি হবে না। অর্থ যেখান থেকেই হোক আপনাদের হাতে কিন্তু আসবেই আসবে এবং আপনারা খুব সহজেই অর্থনৈতিক উন্নতি করতে পারবেন। পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে এবং বিশেষ করে এই দুটি এই জিনিসগুলি যদি আপনারা শাস্ত্র মতে রেখে দেন তাহলে কিন্তু আপনাদের পরিবারের মধ্যে যে মনোমালিন্য তৈরি হয় সেই জায়গাটা কিন্তু অনেকাংশেই কেটে যাবে, অর্থাৎ সদস্যদের মধ্যে একটা মিল ভাব তৈরি হবে এবং নিজের ঠাকুর ঘরে ওই ঘটের মধ্যে অবশ্যই স্বস্তিক চিহ্ন অঙ্কন করে রাখবেন। এর ফলে আপনারা নিজেরাই কিছুদিনের মধ্যেই দেখবেন প্রতিটি কাজেই আপনাদের সফলতা আসবে। আপনারা যে কাজেই হাত দিবেন সেই কাজেই কিন্তু উন্নতি করতে পারবেন। তবে অবশ্যই যে ঘট আপনারা পাতবেন সেই ঘটের কিন্তু পুজো অর্চনা করবেন। তবে এই সবগুলি এই কাজগুলি যেগুলি আপনারা করবেন সেগুলি কিন্তু অতি অবশ্যই মনে বিশ্বাস রেখে করবেন, অবিশ্বাস রেখে করতে যাবেন না, ফলাফল পাবেন না। মনে ঈশ্বরের প্রতি নিবিড় আস্থা ভরসা রেখে আপনারা এই উপায়গুলি করবেন। অবশ্যই আমি আশা করব, এটা আমার দৃঢ় বিশ্বাস, আপনারা কিন্তু সফলতা পাবেন। কারণ দেখুন, ঠাকুর ঘরের যে জিনিসগুলো থাকে সেগুলোর মধ্যে কিন্তু অত্যন্ত পরিমাণে পজিটিভ এনার্জি বিদ্যমান থাকে এবং আপনারা যখন নিত্য পুজো করেন সেই প্রত্যেকটি জিনিসের মধ্যে ঐশ্বরিক ক্ষমতা প্রভাব বিস্তার করে। আর যে পরিবারে পজিটিভ এনার্জি রয়েছে সেই পরিবারে কখনোই হঠাৎ করে বিপদ আপদ যেমন ঘনিয়ে আসে না, ঠিক তেমনই অর্থনৈতিক পজিশন দিকেও আপনারা কিন্তু খুব সহজেই উন্নতি সাধন করতে পারবেন। এরপর তৃতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো, যদি আপনারা চরম উন্নতির স্বাদ পেতে চান এবং নিজের গৃহে মা লক্ষ্মীকে ধরে রাখতে চান, উনার আশীর্বাদ লাভ করতে চান, উনার কৃপাদৃষ্টি পেতে চান, তাহলে সমুদ্র গর্ভ থেকে সৃষ্ট মা লক্ষ্মীর অতি প্রিয় অবশ্যই নিজের গৃহে শঙ্খ রাখবেন। এক্ষেত্রে আপনাদেরকে একটি বিশেষ কথা জানিয়ে রাখি, আপনারা যদি পারেন তাহলে অবশ্যই জলশঙ্খ সঠিক নিয়মবিধি মেনে নিজেদের গৃহে প্রতিষ্ঠা করতে পারেন। কারণ শাস্ত্র বলছে এই জলশঙ্খ গৃহে থাকলে সেই গৃহে কখনোই খাদ্য, বস্ত্র, বাসস্থানের অভাব হয় না, পরিবারে সর্বদাই সুখের পরিবেশ থাকে। একই সঙ্গে আমরা যে শঙ্খ প্রতিদিন নিত্য পূজায় ব্যবহার করি বা বাজায় সেই শঙ্খ কিন্তু আপনাদেরকে রাখতে হবে নিজেদের ঠাকুর ঘরে। এর ফলে দেখবেন আপনাদের জীবনে কখনোই সুখ শান্তির কমতি হবে না, অর্থনৈতিক উন্নতি ঘটবে চোখে পড়ার মতো। এবং বিশেষ করে আমি আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যখন নিত্য পুজো করবেন তখন অতি অবশ্যই মাটির প্রদীপ প্রতিদিন নিত্য পুজো বা শুদ্ধ ঘিয়ের তেল দিয়ে আপনারা ঠাকুর ঘরে দেবতা বা ঈশ্বরের মূর্তির সম্মুখে প্রজ্বলিত করবেন। এর ফলে আপনাদের পরিবারে যদি কোনো নেগেটিভ এনার্জি থেকেও থাকে সেটি কিন্তু ধ্বংস হয়ে যাবে, নেগেটিভ শক্তির প্রভাব কমে যাবে এবং পজিটিভ এনার্জির পরিমাণ উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং আপনাদের ভাগ্যের দরজা খুলে যেতে বেশি সময় লাগবে না। সুপ্রিয় বন্ধুরা, এরপর আপনাদেরকে একটি বিশেষ টোটকা বা উপায় সম্পর্কে বলবো। এই উপায়টি কিন্তু আপনারা করে দেখতে পারেন। অবশ্যই আমি আশা করব সফলতা কিন্তু আপনারা অবশ্যই পাবেন। হয়তো একটু সময় লাগতে পারে, কিন্তু সফলতা নিশ্চিত পাবেন। দেখুন উপায়টি কিভাবে করবেন আপনাদেরকে জানিয়ে দিই। যে কোনো শুক্রবারে আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে অতি অবশ্যই চেষ্টা করবেন সেই দিন আপনারা লাল বস্ত্র পরিধান করার এবং একুশটি হলুদ কড়ি অথবা লক্ষ্মী কড়ি আপনি আপনার গৃহে সংগ্রহ করে নিয়ে আসুন এবং সেই কড়িগুলিকে আপনাদের ঠাকুর ঘরে মা লক্ষ্মীর চরণে রেখে দিন এবং সেগুলির পুজো করুন এবং মনে মনে আপনাদের যাবতীয় মনস্কামনা মাকে জানান। তারপর সেই কড়িগুলিকে হলুদ কাপড় অথবা লাল কাপড়ে ভরে ভালো করে বেঁধে দিয়ে আপনাদের বাড়ির যে সদর দরজা তার ডান দিকে এটিকে ঝুলিয়ে দিন। তবে একটা কথা মাথায় রাখবেন, এই ক্রিয়াটি করার সময় যেন আপনাদেরকে বাইরের কেউ, আপনার গৃহের সদস্যদের মধ্যে কেউ যেন দেখে না ফেলে, এই বিষয়টি কিন্তু একটু খেয়াল রাখবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু এই উপায়টি করে আপনারা অত্যন্ত উপকৃত হবেন। এই ছোট্ট উপাচারের মাধ্যমে আপনাদের গৃহে যাবতীয় বাস্তু দোষ যেমন দূরীকরণ হবে, ঠিক তেমনই গৃহে সুখ শান্তি, আর্থিক সচ্ছলতা এবং মা লক্ষ্মীর অশেষ কৃপা আপনাদের অবশ্যই আপনারা লাভ করতে পারবেন। এরই পাশাপাশি দারিদ্রতা আপনাদের জীবন থেকে কিন্তু একেবারেই শেষ হয়ে যাবে যদি উপায়টি আপনারা নিষ্ঠাভরে বিশ্বাস রেখে করে নিতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন, সমৃদ্ধ হয়েছেন এবং তা যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত লিখে জানাবেন এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার অবশ্যই করবেন। পরিশেষে এরকমই সব ধার্মিক সংক্রান্ত আলোচনা শোনার জন্য, ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।